আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে এক্সক্লুসিভ ফ্যাশনেবল প্রিমিয়াম মসলিনের পাড়ি শাড়ি কালেকশনে, যেগুলো একদম লেটেস্ট কালেকশন আজকের ভিডিওর। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের জন্য special offer থাকবে। যেহেতু বর্তমানে ব্রাইডালের একটা সিজন, তো আপনারা যারা বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য একটু ইউনিক এক্সক্লুসিভ টাইপের ফ্যান্সি শাড়ি কালেকশন নিতে চান, তো আজকের ভিডিওর কালেকশনগুলো হচ্ছে আপনাদের জন্য। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা কালার, যেটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন। অল ওভার বডির কাজ দেখেন, এখানে সম্পূর্ণ রাজকীয়ভাবে কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা, আড়াই সুতার কাজ করা আছে। এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে পালের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, প্লাস কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। অসাধারণ একটা কালেকশন, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট
অনলি আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এবং এই সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার থাকবে, যেটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা কালার সবার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো
তো যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রিমিয়াম মসলিনের মধ্যে অলিভ কালার, অল ওভার বডিটার মধ্যে কট সুতার কাজ করা আছে, এখানে ইউনিক কারুকার্য করা থাকবে, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে এবং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এটাও খুব সুন্দর, সিলেক্টিভ দুইটা কালার থাকবে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে অলিভ গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, রাজকীয় টাইপের ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা ব্লাউজের প্যানেলটা কাজ করা থাকবে, দুই স্লিভও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। অনলি এগারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। অসাধারণ একটা কালেকশন, খুবই লাক্সারি একটা শাড়ি এটা, প্রিমিয়াম মসলিনের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় থাকবে এই কালেকশনটা।
নয় হাজার টাকা।
এটার মধ্যে আরেকটা কালার থাকবে এবং এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইসও মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায়। এটা আরেকটা ডিজাইন, এটাও সম্পূর্ণ ইউনিক প্রিমিয়াম মসলিনের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কট সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারোশো টাকা।
এটা দেখেন, এটা আরেকটা কালার, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এই কালেকশনগুলো দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।